নজর রাখবো বাংলাদেশের খবরের দিকে। যে বিষয়টা জানা যাচ্ছে, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে খুনের মামলা, খুনের মামলা রুজু হলো বাংলাদেশে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, প্রধানমন্ত্রী বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে খুনের মামলা রুজু হলো বাংলাদেশে। আরো বিস্তারিত আমরা কথা বলবো এই নিয়ে। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন আমাদের সিনিয়র এডিটর শুভ্রাংশু। শুভ্রাংশু, এবারে মামলা দায়ের করা হলো, খুনের মামলা রুজু করা হলো শেখ হাসিনার বিরুদ্ধে।
যে ঘটনাটা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, সেই নিয়ে গোটা রাষ্ট্র, একটা bangladesh যে রাষ্ট্র, সেখানে আন্দোলন চলছিল। এবার এই আন্দোলনে এক নতুন একটা প্রেক্ষিত তৈরি হলো। আমির হামজা সাতিল স্থানীয় একজন ব্যবসায়ী, আমির হামজা সাতিল স্থানীয় একজন ব্যবসায়ী, তিনি আচমকা একটি মামলা দায়ের করেছেন ঢাকা মেট্রোপলিটন চিফ ম্যাজিস্ট্রেটের আদালতে। সেখানে তিনি বলছেন আবু সায়েদ বলে একজন মুদি মুদি ব্যবসায়ী যে থাকেন, মুদি দোকানদার, উনিশে জুলাই যখন ছাত্ররা আন্দোলন করছিল, তারা নাকি শান্তিপূর্ণ আন্দোলন করছিল, সেই সময় সরকার, হাসিনার নেতৃত্বে যে সরকার ছিল, সেই সরকারের যারা পুলিশ বাহিনী ছিল তারা গুলি চালায়, সেই গুলিতে মৃত্যু হয়। এবং সেই ঘটনার জের ধরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সেই সময়কার যে স্বরাষ্ট্রমন্ত্রী আখজুরমান সহ আরও যে পুলিশ কর্তা, সেতুমন্ত্রী এবং যারা পুলিশের যারা হেড যারা ছিলেন তাদের সকলের নামে সহ মোট ছ ছজনের নামে এখনও পর্যন্ত যা জানতে পারছি মামলা দায়ের হয়েছে, হত্যা মামলা দায়ের হয়েছে। এই মামলার শুনানি আজকেই হওয়ার কথা, এবারে মামলা নেবে কি নেবে না, কি হবে না হবে সেই নিয়ে আজকে দুপুরের মধ্যেই সব কিছু জানা হয়ে যাবে। অর্থাৎ গতকাল থেকে যে খবরটা আসছিল আমাদের কাছে যে পনেরোই আগস্ট পনেরোই আগস্ট মুজিবুর রহমানের যেদিন মুজিবুর রহমানকে হত্যা করা হয়, নিধন করা হয়, শোক দিবস পালন করে গোটা bangladesh। এবারে এবারে যখন আওয়ামী লীগের যে শেখ হাসিনা তিনি ভারতে, তিনি বাংলাদেশের বাইরে, এবং আওয়ামী লীগ কার্যত বাংলাদেশে কোথাও নেই, গোপালগঞ্জের কয়েকটি জায়গা ছাড়া আওয়ামী লীগের নেতা কর্মীদের সেই অর্থে দেখা যাচ্ছে না। সেই জায়গায় হাসিনার সন্তান সবুজ সজীব ওয়াজেদ যে ঘোষণা করেছেন, সজীব ওয়াজেদ ঘোষণা করেছেন যে পনেরোই আগস্ট আওয়ামী লীগের কর্মীরা আসবেন বত্রিশ নম্বর ধানমন্ডির যে বাড়িটা, যেটা প্রায় ধ্বংস হয়ে গেছে, তিনি এই কথাটাও বলেছেন যে যারা মুজিবুরকে হত্যা করেছেন তারাও এইভাবে ধ্বংস করেনি বাড়িটা, যেটা কোটা সংরক্ষণ বিরোধী আন্দোলনের সময় পরে যেভাবে ধ্বংস করা হয়েছে, সেই বাড়িতে গিয়ে মানে মুজিবরকে যে শোক গ্রহণ করা হয়, শোক প্রস্তাব পাঠ করা হয়, যেটা এতদিন চলছিল, সেটা করার ডাক দিয়েছেন। অর্থাৎ আওয়ামী লীগের এই প্রথম কর্মসূচি ঘোষণা হলো পাঁচই আগস্টের পর।
এরপর পরে এটা নিয়ে আবার ছাত্ররাও বলে, যারা কোটা সংরক্ষণ বিরোধী যারা ছাত্র তারা বলেছেন তারাও পথে নামবেন। এবং এটা আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগের যে মানে দলটা, সেই তারা চাইছে জনমতের কাছে পৌঁছাতে, সেই জন্য তারা বাধা দেবেন। বিএনপি জামাতও সেটা নিয়ে বাধা দেওয়ার চেষ্টা করছে। ঠিক এই অবস্থায় আজকে নতুন একটা মামলা হলো শেখ হাসিনার বিরুদ্ধে এবং তার দুজন মন্ত্রী এবং সেই সময়কার যারা ছিলেন পুলিশের প্রধান, যারা দেখতেন এবং যারা কমিশনার ছিলেন তাদের বিরুদ্ধে। অর্থাৎ বাংলাদেশের যে রাজনীতি, যে অবস্থাটা দাঁড়িয়ে আছে এখন, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে কোটা যে আন্দোলন, সেটাকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। এবং এই প্রথম এই প্রথম যেটা হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা, শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা শুনানি হবে আজকে, রুজু হচ্ছে আজকে মামলা ঢাকা মেট্রোপলিটন চিফ ম্যাজিস্ট্রেটের আদালতে। সেটা।
বেশ, ধন্যবাদ শুভ্রাংশু আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের সঙ্গে ছিলেন আমাদের সিনিয়র এডিটর শুভ্রাংশু চ্যাটার্জি।